দিচ্ছেন বল নিয়ে তনু বাড়ালেন, দুর্বল শটের কারণে এই যাত্রায় বড়রা বেঁচে গেলেন। তনুর পায়ে বল, তনু থেকে নয় নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় রাকিবের পায়ে বল ছিল, কিন্তু রাকিব থেকে কেড়ে নিলেন বড়দের ডিফেন্ডার। এবার লিমনের পায়ে বল, আবার ছোটদের পায়ে বল, দেবের বল, দেব থেকে নয় নম্বর রাকিব বল কেড়ে নিলেন। দেখা যাক তার দলকে এগিয়ে নিয়ে যেতে পারে কিনা। সুন্দর শট, বার পোস্টে লেগে এই যাত্রায় বেঁচে গেলেন বড় দলের খেলোয়াড়েরা। খুব সুন্দর শটটি ছিল, বাধা হয়ে দাঁড়িয়েছেন বার পোস্ট। আবারও গোল কিকের মাধ্যমে খেলাটি শুরু হবে, কিন্তু রেফারির কল, হ্যান্ডবল ছোটদের অনুকূলে। সুন্দর জোরালো শট ছিল, আকাশ কি করলেন, মাথা আলতোভাবে ছোঁয়াতে পারলে গোল পেয়ে যেতে পারতেন, তার দলকে এগিয়ে নিয়ে যেতে পারতেন, কিন্তু পারলেন না।